কি পাইলাম দুনিয়ার? পোশাক আশাকে কি পাইলেন? আর কি পাইলাম? কোন জিনিসটা দুনিয়ার চাকচিক্যময়ের পাইলাম যে হারায় গেলাম? জান্নাতের একটা টিস্যুর দাম তো এই সমগ্র দুনিয়া এবং তার ভিতরে যত সম্পদ আছে সবগুলো একত্রিত করলে জান্নাতের একটা টিস্যুর দাম হবে না। টিস্যু, টিস্যু চিনেন? টিস্যু, আরে চিনেন? এই যে টিস্যু, এই যে আমার হাতে দিছে, এই যে টিস্যু, একটা টিস্যুর দাম হবে না, টিস্যুর দাম। কি পায়ে হারায় গেলাম, সময়টাকে নষ্ট করতেছি, কাজে লাগাইতেছে। ইচ্ছা করলে তো চলতে ফিরতে লাগানো যায়। বলছিলাম মনে হয় একদিন যে সারাদিন চলতে ফিরতে মুখ দিয়ে এটা তো বলতে পারেন মনের থিকা যে আল্লাহ মাফ করে দেন। হ্যাঁ, আমাদের কাছে হাতিয়ার একটাই, সম্বল একটাই আছে। আল্লাহর রসুলও বলছে, সাহাবিও বলছে, মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি। আপনার মাগফিরাতই আমাদের সম্বল, আপনার রহমতই আমাদের সম্বল। মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি রহমাতুকা আরজা ইনদি মিন আমালি। আমার আমল দিয়ে পার হইতে পারবো না, আপনার রহমত দিয়ে পার হয়ে যাবে। মুখ দিয়ে তো চাওয়া যায় যে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ এক ফোঁটা রহমতের ভাগীদার বানায় দেন। এক ফোঁটা দিলেই তো যথেষ্ট, ফোঁটাও তো লাগে না, ছোঁয়া দিলেই তো যথেষ্ট। আর এখন তো দিতে চাইতেছেন, দেওয়ার জন্য ডাকতেছেন, দেওয়ার জন্য অপেক্ষা করতেছেন, দেওয়ার জন্য দোকান 24 ঘন্টা খোলা থাকে। পশ্চিম দিক থেকে সূর্য উঠার আগ পর্যন্ত দোকান খোলা। এই জন্য সময়টাকে কাজে লাগানো, মুহূর্তগুলোকে কাজে লাগানো। কোরআন এই দিকেই ইঙ্গিত দিছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। তোমার জন্য এই দুটা জিনিস রাখার কারণ এটাই, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমরা দেখব কে কাজে লাগাইল।
এটাই দেখবে। কিন্তু আফসোস, বললাম না আফসোস, যেটাকে যতটুকু সম্মান করা দরকার অতটুকু করে না। আছে দুনিয়াতে বাড়ি আছে, আপনাদেরকে আমি নিয়ে যেতে পারবো, যেটা সামনে দিয়ে হাঁটলে বড় সামলায়া হাঁটতে হয়, বড় বড় সামলায়া, কেননা আপনার হাঁটার ভঙ্গির দিকে পর্যন্ত নজর রাখা হইতেছে, এমনকি আপনার চাউনির দিকে নজর রাখা হইতেছে, আপনি কোন ভঙ্গিতে তাকাইতেছেন। যদি দেখে একটু এলোমেলো, ওইখানেই ধরবে, ওইখানেই সন্দেহভাজন মনে করে আপনারে আটকায় দিবে। এরম জায়গা বাংলাদেশে আছে, ঢাকা শহরেই আছে, অতীতেও ছিল, এখনো আছে, অতীতেও এখনো আছে। যদি দুনিয়ার সামান্য মানুষের ঘরের সামনে দিয়ে, বাড়ির সামনে দিয়ে হাঁটতে গেলে এত সব ফর্মালিটি মেনটেন করতে হয়, তো এটা তো মসজিদ তো আল্লাহর ঘর। হ্যাঁ, মহল্লার মানুষ জোরে জোরে ডেক বাজায় কি করে যে মসজিদে আওয়াজ আসে? বাজায় না ডেক? না বাজায় না? ও এত জোরে বাজায় কি করে যে মসজিদে আওয়াজ আসে? মরার ভয় নাই? পরিচয় দিবে আমি অমুকের লোক। তাহলে তো আবু তালেবই পরিচয় দিত আমি মোহাম্মদুর রাসূলুল্লাহর লোক। আবার মোহাম্মদুর রাসূলুল্লাহ তো প্রমাণও দিছিলেন, নিজের হাতে চাচাকে কবরে নামায়া প্রমাণ দিছিলেন যে আমার লোক, না হইলে আমি কবরে নামাই কি করে? আপনি পরিচয় দিবেন অমুকের লোক, হ্যাঁ, আমারে ফাফর দিতে পারবেন, এটা আমি মানি। আছে অনেকে আমাদেরকে ফাফর দেয়, আমরা অমুক দলের লোক, আমরা অমুক লোক, তমুক লোক। আপনি আমারে ফাফর দিতে পারবেন, আল্লাহকে ফাফর দিবেন? দেখমু তো একদিন কতটুক ফাফর দেন। এই জন্য আল্লাহ সিস্টেম বানাইছে, দুনিয়ায় যত বড় ফাফরবাজ হবে, কিয়ামতের দিন আল্লাহ ওকে তত ক্ষুদ্র বানায় উঠাবে, যেন মানুষের নিচে, পায়ের নিচে পদদলিত হইতে থাকে, আর ও চিৎকার দিতে থাকে, তোমরা আমারে চিনো না, পদদলিত করতেছ, আমি না অমুক ফাফরবাজ।
আমি না অমুক দলের লোক, আমি না অমুক পদবীর ছিল, তখন আরো পাড়াটা বেশি দিবে। বলবে, ওই সময় তো দিতে পারি না, এখন সুযোগ পাইছি, মরবি তো না, মৌত তো শেষ, তা আরো বেশি চেটকাবে। চেটকানো বোঝেন? পাড়াবে আর চেটকাবে। হাদিস উঠে দেখেন, ওকে অত ছোট বানায় উঠাবে। ভালো মতে বুঝেন, কাজে দিবে। ওই দিন কেউ তাকাবে না। যদি তাকানের হইতো তাহলে কোরআন বলতো না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লা ইয়াসআলু হামিমুন হামিমা লা ইউজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। সুস্পষ্ট সব, কোনোটার ভিতরে গোঁজামিল নাই। ওই দিন কেউ কারো দিকে তাকাবে না। হ্যাঁ, যাদেরকে তাকানোর অধিকার দিবে ওরাও তাকাবে না। এই জন্য কোরআন বলে দিছে, ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু, ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। আজকে তোমরা আমাদেরকে ফাফর দিতেছ, কালকে আমরা ফাফর দিব। যাদেরকে অধিকার দিবে ওরও তাকাবে না, ওরও বলবে তোমরা বড় ফাফর দিছ দুনিয়াতে আমাদেরকে। তারপরেই তো আল্লাহ বলবে, হাল সুব্বিবাল কুফারু মা কানু ইয়ামালুন। তোমাদের দিল ঠান্ডা হইছে, ফাফরের বদলা মিলছে? তখন ওরা বলবে হ্যাঁ আল্লাহ মিলছে। ওই দিন ওরাও তাকাবে না, যাদেরকে আল্লাহ অধিকার দিবে। হ্যাঁ, গ্যারান্টি আছে, তিন দলকে আল্লাহ অধিকার দিবে। যারা ইচ্ছা করলে সুপারিশ করতে পারে, যাদের সুপারিশ গ্রহণ করা হবে। শুধু তিন দল না, আরো আছে। এই জন্য তো দুঃখে বলি, অনেকবার বলছি, এখনো বলতেছি যে কোরআনকে ডেলি একবার ছুঁয়া দেখি না, একবার মোহব্বতে চুমা দিয়া দেখি না। দেয় না, আমার মুসল্লিরই দেন।
এইখানে যারা ডেলি জুমার বয়ান শুনতে আসে, এরাও দেয় না, অথচ অনেকবার বলছি, ডেলি আপনি কোরআনকে চুমা দেন না, মহব্বত করা। চুমা দিতে কি কয়েক ঘন্টা লাগে? না কোরআন কয়েক টন ওজন আপনি উঠাইতে পারেন না? কয় টন ওজন? কোরআন তো আপনার পক্ষে যাবে না। এখনই তো বদদোয়া দিতেছে, এখনই তো বদদোয়া দিতেছে কোরআন। প্রত্যেক ঘরওয়ালাদেরকে বদদোয়া দিতেছে। ঘরে কোরআন রাখা আছে। উচিত ছিল কোরআনটা এমন জায়গায় রাখা যে ঘরে ঢুকলে প্রথম কোরআন চোখে পড়ে। কোরআনটারে নিয়ে এমন জায়গায় লুকায় রাখছে, আর টেলিভিশনটারে এমন জায়গায় সেট করছে যে ঘরে ঢুকলে সর্বপ্রথম টেলিভিশনটা দেখা যায়। রাগ হয়ে গেলেন? কোরআন বদদোয়া দিতেছে। এই যুক্তি দেখি লাগে কিনা। আপনার বাড়ির উপর দিয়া যদি 2 লাখ, শুধু 33,000 ভোল্টেজ না, 2 লাখ ভোল্টেজও যায়, আর আপনি দুনিয়ার সবচেয়ে দামি বৈদ্যুতিক সরঞ্জাম ঘরে লাগান, সবচেয়ে উচ্চ কোম্পানির, কিন্তু বিদ্যুতের সংযোগ দেন নাই, যেরম একটাও জ্বলবে না, একটাও চলবে না। চলবো? বাড়ির উপর দিয়ে তো 2 লাখ ওয়াটের গেছে।
সংযোগ নেই।
হ্যাঁ? তো আপনার ঘরে কোরআন থাকলেই কি হইব? কোরআনের লগে তো আপনার কানেকশন নাই। আপনার ঘরে রহমত কোত্থেকে হবে? কোরআন তো বদদোয়া দিতেছে আমাদেরকে। আমাদের ঘরে তো কোরআন পড়ে না, পড়ে না কোরআন, ছুঁয়েও দেখে না। ঘরওয়ালারা সময় নির্ধারণ করে না যে চলো আমরা একটা সময় নির্ধারণ করি, সবাই কোরআনটাকে নিয়ে মহব্বতে একটা চুমা দিয়ে রেখা দিই।